Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে পা হাতা কাটিং করা একদম ডাইরেক্ট কাপড়ে কাটিং করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখুন আমি 4 ভাঁজে কাপড় নিয়ে নিয়েছি, একসাথে দুটো হাতা বের করব তার জন্য। দেখুন আমার হাতের সাইডটা আছে জোড়া সাইড, আর এটাকে আমি দেখুন প্রথমে এক ভাঁজ করেছি, তারপরে দেন আর একবার ভাঁজ করে নেব, তাহলে আমার হয়ে গেল 4 ভাঁজ। আর আমার হাতার সাইডটা আছে জোড়া সাইড। এবার আমি এখানে পা হাতার জন্য মাপ নেব। আমার টোটাল লেন্থ আছে 10.5 ইঞ্চি, তাহলে পা হাতার জন্য আমি সেই হিসাবে মাপটা নিয়ে নেব। প্রথমে পাপ যেটা তৈরি হবে, উপরে যেটা পাপ তৈরি হবে সেটার জন্য আলাদা কাটবো, তারপরে বর্ডার আলাদা কাটবো। ঠিক আছে, আমি লেন্থ নিয়ে নেব। আমার লেন্থ যা থাকবে তার সাথে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। বোঝা গেল? তা আমার লেন্থ আছে 6 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা করে আমি 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আমার তৈরি হবে 6 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি তৈরি হবে আর 1.5 ইঞ্চিটা এক্সট্রা। এবার লাইন টেনে নিলাম। এবার পাপের জন্য মাপ নেব। পাপ আমি এখানে রাখবো 5 ইঞ্চি। এখানে পাপটা তৈরি যেটা হবে সেটার জন্য এখানে যে কুচি পড়বে, এখানে এভাবে কুচিটা পড়বে যেটা ফুলে উঠবে বেলুনের মতন, সেটার জন্য মাপ নিতে হবে। সেটা নিয়ে নিলাম 5 ইঞ্চি। যদি আপনাদের কাপড় কম থাকে তো নিয়ে নেবেন 4 ইঞ্চি। দেখবেন এই হাতাটা খুব সুন্দর হয়, ভীষণ সুন্দর, একবার করে দেখবেন। আমি যেভাবে বলে দিচ্ছি সেম প্রসেসে করে নেবেন। এটা নিয়ে নিলাম পাপের জন্য। এবার যে আমরা নর্মাল হাতা যেমন শেপটা দিই সেটা দেব এই জায়গা থেকে। প্রথমে 3 ইঞ্চি ডাউন করে নেব, এই লাইনটাকে সোজা একবার টেনে নেব। ডাউন করার পর এই যে আমি হাতার দেখুন একটা ব্লাউজ আমি কাটিং করেছি, সেই ব্লাউজের মাপে আমি কিন্তু এই হাতাটা কাটিং করব। ঠিক আছে, এটা এই ব্লাউজে আমি অ্যাটাচ করব। তার জন্য কি করবেন, তার জন্য আমি কাপড়ে রেখেছি ব্লাউজটা কাটিং করার সময় 2 ইঞ্চি এক্সট্রা, সেই 2 ইঞ্চি এক্সট্রাটা প্রথমে মার্ক করে নেব। দেখুন মার্ক করে নিলাম। এবার কি করব, এই যে এখান থেকে এইটার মাপটা নেব। এবার ফিতেটাকে ধরবেন, ধরে এইভাবে মাপটা নিয়ে নেবেন, যত আসবে সেটা নিয়ে নেবেন। ঠিক আছে, আমার এখানে আছে 8 ইঞ্চি, তা আমি এখানে নিয়ে নিলাম 8 ইঞ্চি।
এবার এখানে নর্মাল হাতার যেমন শেপ দিই সেই সেম শেপটা দিয়ে দেবো। আস্তে আস্তে আলতু হাতে আমি এখানে শেপটা দিয়ে নিলাম। এবার এই জায়গাটা মেপে আমি দেখে নেব ঠিকঠাক এসেছে কিনা। আমার যতটা প্রয়োজন ততটা এসেছে কিনা প্রথমে দেখে নেব। দেখুন চলে এসেছে। আমার দরকার 9 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার আমরা মুহুরিতে দাগ দেব, যেখানে পাপটা তৈরি হবে, যেখানে পাপের জন্য জায়গা নিচ্ছি সেই জায়গাটাকে ছেড়ে কিন্তু সব ড্রয়িং করতে হবে। আমার মুহুরি আছে 11 ইঞ্চি, 11কে হাফ করলে হয়ে যায় 5.5 ইঞ্চি। তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা করে নেব। এই এক্সট্রাটা কিন্তু নিতেই হবে, কারণ এটা আমাদের প্রয়োজন পড়বে। তারপরে দেখুন এইভাবে এক্সট্রার সাথে এক্সট্রা আর ফিটিং মাপের সাথে ফিটিং মাপ এভাবে মিলিয়ে নেব। এবার এখানে যে এক্সট্রাটা করে গেছি সেই এক্সট্রা মাপটা আমরা এই জায়গার সাথে মিলিয়ে নেব। দেখুন পাপটা যতদূর করা আছে সেই জায়গা থেকে ছেড়ে দিয়ে সেই জায়গাটা এখান থেকে করব না, এই যে সমস্ত ড্রয়িং কিন্তু পাপের ওপাশ থেকে করব। তো দেখুন এই জায়গাটা ছেড়ে দিয়ে এই দাগের সাথে এভাবে মিলিয়ে নেব। এবার যেমনটা ড্রয়িং করে গেছি সেম প্রসেসে কাটিং করে নেব। এই জায়গাটা একটু কাট করে রাখবেন যাতে মনে থাকে যে আমরা কতটা প্লেট বসাবো। তা আমি খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা হয়েছে। ঠিক এই দেখুন এইভাবে হবে। এবার আমাদের এই যে ড্রয়িংটা করে গেছি এই ড্রয়িংটার এই জায়গাটাতে ঠিক এই জায়গা থেকে এত দূর প্লেটটা ঠিক বসে যাবে। এইভাবে প্লেটটা বসবে নিচে উপরে। আমি যখন স্টিচিং করব তখন পুরোটা সবটা বলে দেব। বেল্টের জন্য এবার মাপ নেবো। বেল্টের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এই যে কাপড় দেখুন দু ভাঁজে নিয়ে নিয়েছি। এবার আমরা যেটা মাপটা করে গেছি এখান থেকে এত দূরে মাপ যেটা নিয়েছি, তারপরে 2 ইঞ্চি এক্সট্রা সেই সেম প্রসেসটা এখানে নিয়ে নেব। লেন্থ আছে আমার দেখুন বেল্টের আমরা যে নিচে অ্যাটাচ করবো সেটা লেন্থ আছে 5 ইঞ্চি। দেখুন মুহুরি নিয়ে নিলাম 5.5 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এই কাপড়টাকে লম্বা দাগ দিয়ে দিয়ে একটা বক্স করে নিলাম। তারপর এটাকে কাটিং করে নেব।
তো ঠিক এভাবে দেখেলেন আমার কাটিং একদম কমপ্লিট হয়ে গেছে। এই দুটো হাতা তালপাট এটাতে কাটিং করা দরকার পড়ে না, যদি কাটিং করে তখন স্টিচিং করব, তখন তালপাট কাটিং করে নেব। এই জায়গাটাতে দেখুন এইভাবে অ্যাটাচ হবে, এই জায়গাটাতে অ্যাটাচ হবে এই পার্টটা, তাহলে আমার টোটাল লেন্থ বেরিয়ে যাবে।